একদিন এক ধার্মিক লোক চুল কাটাতে গেছেন এক নাপিতের দোকানে, কিন্তু সেই নাপিত ছিল নাস্তিক। চুল কাটানোর সময় নাপিত তাকে বিভিন্ন যুক্তিতর্কের মাধ্যমে বোঝাতে চাইছে যে সৃষ্টিকর্তা নেই। নাস্তিক নাপিত বাইরে ভিক্ষে করা একজন বস্ত্রহীন ও ক্ষুধার্ত মানুষকে দেখিয়ে বলল, যদি ঈশ্বর থাকতেন তাহলে এত লোক অনাহারে মরত না। যদি ঈশ্বর থাকতো তাহলে ওই লোক অনাহারে কেন? ধার্মিক লোকটা কিছু বললেন না, চুপচাপ শুনে যেতে লাগলেন। এরপর যখন তার চুল কাটানো শেষ হলো, তিনি বাইরে গেলেন এবং নাপিতকে বাইরে ডেকে বললেন, এই এলাকায় কোনো নাপিত নেই? নাপিত তার কথায় অবাক হয়ে গেল এবং জবাব দিল, নাপিত না থাকলে এতক্ষণ আপনার চুল কাটল কে? তারপর ধার্মিক লোকটা কতগুলো লম্বা ও এলোমেলো চুলওয়ালা লোককে দেখিয়ে বললেন, নাপিত থাকলে ওই লোকগুলোর চুল এত লম্বা ও এলোমেলো কেন? নাপিত উত্তর দিল, ওই লোকগুলোকে তো আমার কাছে আসতে হবে। আমার কাছে না আসলে অথবা আমাকে না বললে আমি কি কিছু করতে পারবো? ধার্মিক লোকটা তখন জবাবে বললেন, তেমনই সৃষ্টিকর্তার কাছে না গেলে, সৃষ্টিকর্তাকে না ডাকলে সৃষ্টিকর্তা তোমার জন্য কি করবেন? জীবনে কিছু না পেলে আমরা বলি যে সৃষ্টিকর্তা আমাকে কিছুই দিচ্ছেন না। হতাশ হয়ে বলি হয়তো সৃষ্টিকর্তা নেই।